এই যে এগুলি উঠায় আনলাম। আর এই যে কাঁচামরিচ, এই যে এই মরিচ গাছ এরকম হলো মরিচগুলো হলো পেকে যায়। আজকে এই যে পাকা মরিচগুলো আমি উঠাবো, এই যে এভাবে আমি হলো পাকা মরিচগুলো উঠিয়ে নেব এই গাছ থেকে। এই যে এরকম মরিচ অফ ক্যামেরায় আর ওই যে শশা উঠিয়ে নিলাম। দেখুন কতগুলো শশা আর এই যে মরিচ, শুকনো মরিচ। আর তো ওই যে ও শশা তো এই যে আরেকটা ছিল, এই যে আরেকটা, এই যে ওকে। আর এই যে এই তো এই যে মরিচ তো এইভাবে উঠিয়েছি। হাই ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন কিংবা সময় সুযোগ করে পরে দেখে নেবেন, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। I hope সবাই ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওপেন করার জন্য। গার্ডেনে কাঁচামরিচের বাম্পার ফলন হয়েছে। প্রতি বছরই এভাবে কাঁচামরিচ গাছ হয় আর বিভিন্ন ধরনের কাঁচামরিচ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই কাঁচামরিচটা অনেক ঝাল, উল্টো হয়ে ওঠে আর অনেক মরিচ পেকেও গিয়েছে আর পাকা মরিচ আমি উঠিয়ে নিচ্ছি। বাই the way, আমি মিসেস এমরান, আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। কে কোথা থেকে দেখছেন কমেন্টসে লিখে জানালে খুবই খুশি হব। আজকে কাঁচামরিচ হারভেস্ট করতে এসে গার্ডেন থেকে গুপ্তধন খুঁজে পেলাম, সেটা দেখতেও মিস করবেন না। আমাদের গার্ডেনে যা কিছুই হোক, আমাদের নেবর্সদের সঙ্গে, ফ্রেন্ডস, রিলেটিভ সবার সঙ্গে শেয়ার করি, গাছ থেকে আরম্ভ করে একেবারে ভেজিটেবল পর্যন্ত সব কিছুই। তো দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনাদেরকে বলেছিলাম গুপ্তধনের কথা। এই যে দেখুন এত বড়, হ্যাঁ এই যে একেবারে লাউয়ের মতন না।
এইটা মনে হয় সবচেয়ে বড় শশা নিউ ইয়র্কের মধ্যে। আমার
এটা আসলে এগুলি তো গার্ডেনে রাখলে আমাদের সিডের দরকার নাই, গার্ডেনে রাখলে এখন সময়ও নাই, এটার সিড হবেও না যে নেক্সট ইয়ারের জন্য সিড করব। কখনো তেমন একটা সিড করা হয় না, সবসময় আমরা সিড কিনে আনি আর নার্সারি থেকে, আর গাছ এনেই লাগাই, কিনে এনেই লাগাই। দেখুন কত বড়, এটাকেই বলতেছিলাম গুপ্তধন, এত বড় শশা। আরো দেখাবো, আরো এই কাঁচামরিচগুলো একেবারে হলো মরে যাচ্ছে, এরকম বড় হয় আর তারপরে এই যে এরকম কিছু পাকে আর এইভাবে কিছু মরে যাচ্ছে। কয়েকদিন পর পরই আমরা অনেকগুলো এরকম হলো কেটে নিয়ে যাই। তো আজকে ওইটা কাটবো। আর এই যে দেখুন আরেকটা এইদিকে, এই যে দেখুন এই গাছটা অনেক মরিচ। এই যে যে গাছটা অনেকগুলো মরিচ, এই যে এটা হলো ভালো আছে, পাকছে। এই গাছ থেকে পাকা মরিচগুলো আমি হলো আজকে এই যে উঠাবো। এই যে দেখুন, দেখুন, এই যে এটা এখন আমি কেটে ফেলবো। এই যে দেখুন, এই গাছটাতেও অনেক মরিচ, এগুলিও এখন আমি উঠিয়ে নিব। এই যে এগুলি উঠাতে অনেক ভালো লাগে, আর মনে হয় কি গাছে থাকলেও অনেক সুন্দর। উঠানো হয়ে গেল, আরো উঠাবো। এই যে এটা এখন আমি এখানে রাখি, রেখে তারপরে আমি হলো এই যে এই গাছেও অনেক মরিচ, এখন এই গাছের গুলা উঠাবো। এই যে এই গাছে সব এভাবে এই যে পেকে যাচ্ছে। এই যে কতগুলি মরিচ উঠানো হয়ে গেল। আর এই যে আজকের মতো এই পর্যন্ত। এই যে এই গাছটাতেও অনেক মরিচ পেকেছে, এই গাছে এগুলিও আমি হলো তুলে নিব। এই যে অনেকগুলা।
এই যে হয়ে গেল আমাদের শুকনো মরিচ উঠানো। আপনাদেরকে গুপ্তধনের কথা বলেছিলাম, এই যে দেখুন একদম ভিতরে, এই যে দেখুন, আসলে আমি দেখাইতেও পারতেছি না, এত ডিফিকাল্ট। এই যে ঝুলে আছে, অন্ধকারে হয়ে গেছে সন্ধ্যাবেলা, তো আমি উঠাচ্ছি, উঠিয়েই তারপরে দেখাই। এই যে একটা তো উঠাইলামই, আপনাদেরকে দেখাইলাম গুপ্তধন। আর ওই যে দেখুন, এই যে দেখুন, এই যে গার্ডেনে দেখুন কিভাবে হলো, কিভাবে ধরে থাকে, এভাবে আমরা দেখি নাই। এই যে একটা, এই তো একটা, আরো আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে এগুলোকে গুপ্তধন বলবো না কি বলবো, দেখুন দুই ধরনের আমাদের হলো কি শশা হয়েছিল দুই ধরনের, এইটা আর এই যে এই জাতের। এই যে দেখুন অনেক মজার অর্গানিক।
নিউ ইয়র্ক সিটিতে যাদের নিজের বাড়ি আছে সবাই এভাবে গার্ডেন করে, সবাই গার্ডেন ভালোবাসে। শুধু বাঙালিরাই নয়, চাইনিজ, আমেরিকান, অন্য অন্য কান্ট্রির মানুষরাও গার্ডেন করে বাড়ির ফ্রন্টে। কেউ বা ভেজিটেবল, কেউ বা ফ্লাওয়ার, বিভিন্ন রকম, যে যেরকম ভালোবাসে। এত সুন্দর অর্গানিক শসা আর ট্রে ভরা কাঁচামরিচ পেকে লাল হয়েছে, এগুলো দেখে এত সুন্দর লাগে। আর এগুলো থেকে এত সুন্দর ফ্লেভার কিভাবে বোঝাবো। এভাবে 2-3 দিন পর পরই আমরা বিভিন্ন রকমের ভেজিটেবল হারভেস্ট করি, আসলে শেয়ার করা সম্ভব হয় না। তো thank you so much ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে, বাই।